আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু জলপাই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি গরম পানিতে সেদ্ধ করে নেব। এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। আজ করব জলপাই টক ঝাল মিষ্টি আচার। জলপাইগুলো আমি সেদ্ধ করে নিয়েছি এবং কুসুম কুসুম গরম থাকা অবস্থায় এগুলো আমি খুব ভালোভাবে হাত দিয়ে চটকে নেব। আমি আজ জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার বানাবো, তার জন্য কিছু মশলা রেডি করে নেব। এখানে আমি এক টেবিল চামচ করে মৌরি, ধনিয়া, জিরা, পাঁচফোড়ন আর তিন চারটি শুকনা মরিচ, চার পাঁচটি তেজপাতা হালকাভাবে ভেজে নেব। ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। এখন আমি আচারটা জাল করে নেব। তার জন্য একটি প্যানে কিছুটা তেল দিয়ে এক স্পুন পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন এই তেলের মধ্যে ভেজে নেব। আর তার সঙ্গে দিয়ে দিলাম তিনটি এলাচ, দুই পিস দারচিনি আর এক কাপ পরিমাণ গুড়। এখানে আমি এক কাপ পরিমাণ গুড় আর হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করব। ইচ্ছে করলে পুরোটাই চিনি অথবা গুড় দিয়েও বানানো যায়। গুড় দিলে আচারের কালারটা অনেক সুন্দর আসে, তাই আমি এখানে আমার পুরোটাই গুড় ছিল না, কিছুটা গুড় আর কিছুটা চিনি ইউজ করেছি। দিয়ে দিলাম এক স্পুন করে লবণ আর হলুদের গুঁড়া। শুকনো মরিচ একেবারে গুঁড়ো না করে পাটা অথবা ব্লেন্ডারে
হাফ ভাঙা করে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব এই আচারের মধ্যে।
তারপর গুড় আর চিনি যখন ভালোভাবে গলে যাবে, অবশ্য গুড় আর চিনি ভালোভাবে গলার জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটাকে একেবারে লো করে দিয়েছিলাম। যখন চিনি আর গুড়টা গলে গিয়েছে, একটু ভালোভাবে চুলার আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে ভালোভাবে আচারটাকে জাল করে তারপর এখানে আমি দিয়ে দিলাম দুই স্পুন পরিমাণ ভেজে রাখা গুঁড়ো আচারের মশলাটা। তারপর সব সময় চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে আচারটা কিন্তু সবসময় নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে। লেগে গেলে পরে একটা গন্ধ আসবে, খেতে একদমই ভালো লাগবে না। এই আচারটা খুব ভালোভাবে জাল করে নিতে হবে, তাহলে যদি একটু পানির পরিমাণ থাকে, পানিতে এখানে বাড়তি দেওয়া হয়নি, গুড় আর চিনি থেকে কিছুটা পানি উঠে যায়, সেই পানি যদি থেকে থাকে তাহলে আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তার কারণে আমি আচারটাকে একেবারে লাল লাল করে জাল করে নিয়েছি, যেন একটু পানির পরিমাণ না থাকে। আমার আচারটা জাল হয়ে যাওয়ার পর আমি অপেক্ষা করব ঠান্ডার জন্য। ঠান্ডা হয়ে গেলে সেখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল আর ভাজা গুঁড়া মশলা থেকে এক টেবিল চামচ পরিমাণ। তারপর এইগুলি ভালোভাবে মিশিয়ে একটা বয়ামে, বয়ামটা আমি আগের থেকেই ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে রেখেছিলাম, এই বয়ামের ভিতরে আমি আচারগুলি তুলে রেখে দেব। এভাবে বাইরেও রাখা যাবে, তবে মাঝে মাঝে রোদে দিতে হবে। আর ফ্রিজে রেখে দিলে সারা বছর জুড়ে খাওয়া যাবে। এখানে ঝাল মিষ্টি সবই আপনার নিজের পছন্দ মতো দিতে পারেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।